ভারতের ঘোষনায় কাঁপছে বাংলাদেশ, কি ঘটেছে এখুনি দেখুন। বন্ধুরা, Proud Bengali YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতের পূর্ব প্রান্তের প্রতিবেশী দেশ হল বাংলাদেশ। দেশটির সাথে ভারতের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। দেশভাগের আগে বাংলাদেশ ভারতেরই অংশ ছিল, পরে তা পূর্ব পাকিস্তানের অংশ হয়ে যায়। 1971 সালে ভারতেরই সাহায্য নিয়ে বাংলাভাষী স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গঠিত হয়। ভারত সবসময় বাংলাদেশকে সাহায্য করে এসেছে। বিপদে আপদে সবার আগে হাত বাড়িয়ে দেয় ভারত। ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক, সাংস্কৃতিক, শিক্ষা ও স্বাস্থ্য সংক্রান্ত গভীর সম্পর্ক আছে। বাংলাদেশ নানান দ্রব্য আমদানি করে ভারত থেকে। বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ পশ্চিমবঙ্গের মানুষদের সাথে সাংস্কৃতিক আদান প্রদানও করে থাকে। বাংলাদেশের ঘরে ঘরে ভারতের সিনেমা, সিরিয়াল প্রভৃতি চলে। প্রতি বছর শিক্ষালাভ ও চিকিৎসা সুবিধা লাভের জন্য বহু বাংলাদেশি ভারতে আসে। এত সব রকমের সম্পর্ক থাকার পরও এবং ভারতের থেকে নানান সাহায্য পাওয়ার পরও বাংলাদেশের কিছু মানুষ যখন উল্টোপাল্টা কাজকর্ম করেন, তখন তা এই বন্ধুত্ব সম্পর্ককে দুর্বল করে ফেলে। সাম্প্রতিককালে ক্রিকেট বিশ্বকাপের ফাইনালে ভারতের পরাজয়ের পর বাংলাদেশিরা যেভাবে উল্লসিত হয়েছিল, তা অত্যন্ত খারাপ আচরণ বলেই মনে করছে সবাই। তাছাড়া সাম্প্রতিককালে বাংলাদেশ যেভাবে চীনের প্রতি ঝুঁকছে, তা ভারতের জন্য সামান্য চিন্তার বিষয় হলেও বাংলাদেশের জন্য তা বিপজ্জনক। কারণ চীন যে দেশে হাত বাড়ায় তাকে দেউলিয়া করে ছাড়ে, একথা বাংলাদেশের বোঝা উচিত। এমত অবস্থায় ভারতের এক ঘোষণায় কাঁপছে বাংলাদেশ। পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বন্ধু হিসাবে বাংলাদেশকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। বাংলাদেশ ভারতের বন্ধুত্ব এখনও ভালো অবস্থানেই আছে। তবে বন্ধুত্ব সম্পর্ক ভবিষ্যতেও ভালো রাখতে হলে দুতরফ থেকেই চেষ্টা করতে হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের মানুষ যেভাবে ভারত সংক্রান্ত বিষয়ে বিরূপ আচরণ করছেন, তা এই বন্ধুত্ব সম্পর্ককে দুর্বল করতে পারে। তাই এটি মোটেই কাম্য নয়।
ভারত এখন শক্তিশালী রাষ্ট্র, বিশ্বের অন্যতম সুপার পাওয়ার। তাই ভারতের বন্ধুত্ব পাওয়ার জন্য সারা বিশ্ব হাত বাড়িয়ে রেখেছে। ভারতের একটি চমকে দেওয়া ঘোষণায় কেঁপে গেল বাংলাদেশ। কি ঘোষণা জানতে চান? তবে শুনুন। খুব শীঘ্রই বাংলাদেশে আয়োজিত হবে নির্বাচন। হাসিনা সরকারের সেই পরীক্ষার আগেই বাংলাদেশে বন্ধ হয়ে গেল ভারতের পেঁয়াজ রপ্তানি, আর তার ফলে বাংলাদেশে পেঁয়াজের আকাল দেখা দিয়েছে। বাংলাদেশে পেঁয়াজের দাম 220 টাকা কেজি হয়ে গেছে এই ঘোষণায়। ভারত 2024-এর 31শে মার্চ পর্যন্ত পেঁয়াজ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। ভারতের বাজারে পেঁয়াজের দাম যাতে না বাড়ে সেজন্যই এই সিদ্ধান্ত নিয়েছে ভারত। বাংলাদেশে এখন এমন অবস্থা যে কিছু কিছু জায়গায় 1 কেজির বেশি পেঁয়াজ বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করেছে হাসিনা সরকার। বাংলাদেশ পেঁয়াজের জন্য বরাবরই ভারতসহ কিছু দেশের কাছে নির্ভরশীল। ভারতের পেঁয়াজ যখন রপ্তানি হচ্ছিল তখন বাংলাদেশে পেঁয়াজের দাম 110 টাকায় নেমে এসেছিল। তবে এবার ভারতের এই সিদ্ধান্তে চরম সমস্যায় পড়েছে বাংলাদেশ। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান ভারতের বন্ধু হিসাবে বাংলাদেশকে আপনি 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।